ছাত্রলীগ যাই বলুক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার অধিকার চায়। দুই হাজার এগারো সালের পর এই প্রথম শিবির কি করেছে দর্শক, সেটা আপনাদেরকে দেখাবো। একদিকে জামাত ইসলামী আট নয় বছর পর সোনারগাঁও হোটেলে বা দেশের কোনো বাস তারকা হোটেলে প্রকাশ্যে রাজনীতিবিদ ও বিশিষ্টজনদের সম্মানে ইফতার মাহফিল আয়োজন করে, আর ইসলামী ছাত্র শিবিরের পরিস্থিতিও কিন্তু উন্নতি। দুই হাজার এগারো সালে যা করতে পেরেছিল, এগারো সালের পর আর যে কাজ করতে পারেনি, দুই হাজার চব্বিশ সালে এসে অবশেষে সেই কাজ করলো। এবং আপনারা জানেন দর্শক, বুয়েটে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এই ঘটনা নিয়ে দেশে এখন তোলপাড়। এবং এই ঘটনার মূল বিষয়টা যেটা ছাত্রলীগ সামনে আনছে শিবির, যে শিবির আছে, শিবির নেপথ্যে ছাত্র রাজনীতি চাচ্ছে না এবং ছাত্রলীগকে ঢুকতে দেওয়া হবে না, ছাত্রলীগকে বিতাড়িত করো, ছাত্রলীগ নেতার হলের সিট বাতিল করো, এগুলোর সব কিছুর নেপথ্যে শিবির। শিবিরকে এভাবে গ্লোরিফাই করছে বা বড় করে দেখাচ্ছে ছাত্রলীগ। এবং ইন্টারেস্টিং বিষয়, আন্দোলনরত শিক্ষার্থীরা যারা ছাত্র রাজনীতি চাচ্ছে না, তারা কিন্তু একথাটাও বলেছে যে শিবির কানেকশন যদি কারোর সাথে পাওয়া যায় তাহলে তাকে বহিষ্কার করুক, তাদের আপত্তি নেই, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। যদিও যে শিবির, সে শিবির পরিচয় হাইড করার জন্য অনেক সময় বলতে পারে যে শিবির কানেকশন পাইলে কাউকে বহিষ্কার করুন, এটা কিছু না। যদিও আমি বলছি না যে সাধারণ শিক্ষার্থীরা শিবির, কিন্তু শিবির ট্যাগ দিচ্ছে ছাত্রলীগ। তো এই পরিপ্রেক্ষিতে এই বিতর্কের মধ্যে শিবির যেটা বলেছে, ক্যাম্পাসে ভিন্ন মতাবলম্বীদের কাজ করতে দিচ্ছে না ছাত্রলীগ, শিবির এই অভিযোগ করেছে। এর মানে ছাত্রলীগ গণতন্ত্রের দোহাই দিচ্ছে, সংবিধানের দোহাই দিচ্ছে, সাংবিধানিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, রাজনীতি করার অধিকার, সংগঠিত হওয়ার স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতার কথা বলছে, অথচ ছাত্রলীগ নিজেরাই তো ভিন্ন মত যারা পোষণ করে তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে। ছাত্রলীগ চায় শুধু ছাত্রলীগ থাকবে, তারা একা সিট বাণিজ্য করবে, টেন্ডারবাজি করবে। বুয়েটে সামনে অনেক হিউজ অ্যামাউন্টের টেন্ডার হবে, এই টেন্ডারগুলো তো ভাগ বাটোয়ারা করে নিতে হবে, এই জন্য ছাত্র রাজনীতি বুয়েটে জড়িত, মানে জরুরি, এটাই করছে। আবার অনেকে ফাও খেতে পারছে না, ছাত্র রাজনীতি না থাকার কারণে প্রভাব দেখিয়ে নানান অনৈতিক প্রভাব খাটাতে পারছে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, শিবির সভাপতির এই অভিযোগটা খুবই গুরুত্বপূর্ণ যে ক্যাম্পাসে ভিন্ন ভিন্ন মতাবলম্বীদের কাজ করতে দিচ্ছে না, কিন্তু শিবির যেটা বলছে টুডে আর টুমোরো তারা কাজ করবেই, তারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে তাদের অধিকার চর্চা করবেই। দেখি এখানে কি ঘটেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন, এদেশ আঠারো কোটি মানুষের দেশ, সকল ক্যাম্পাসে সকল ছাত্র সংগঠনের কাজ করার অধিকার রয়েছে, অথচ ক্যাম্পাসগুলোতে ভিন্ন ভিন্ন মতাবলম্বী সংগঠনের কাজ করতে দিচ্ছে না ছাত্রলীগ।
শিবির ট্যাগ দিচ্ছে ছাত্রলীগ, অথচ শিবিরের কাজ করার অধিকার রয়েছে, শিবির সে অধিকার চায়, এ কথাই শিবির জানিয়ে দিয়েছে এই বিতর্কের মধ্যে। অতএব শিবির ট্যাগ দিচ্ছে তাতে কি, শিবির নিজেরাই তো অধিকার চায়, শিবির তো রাজনীতি করতে চায়, করবে, কেউ ঠেকাতে পারবে না। টুডে অর টুমোরো, হয়তো একটু দেরি হবে। গত সোমবার রাজধানীর একটি মিলনায়তনে ইসলামী ছাত্র শিবির উদ্যোগে সাংবাদিকদের সম্মানে এক ইফতার মাহফিলে সভাপতির বক্তব্যে তিনি সব কথা বলেন। দেখেন, সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল এবং গুরুত্বপূর্ণ সাংবাদিকরা সেখানে উপস্থিত ছিল, এটা সত্যিই বিরল দৃশ্য, ভালো লাগার দৃশ্য। শিবিরের রাজনীতিতে প্যারাডাইম শিফট। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই রকমের সাংবাদিকদের সম্মানে এইভাবে ইফতার মাহফিল আয়োজন করেছিল ইসলামী ছাত্র শিবির সর্বশেষ দুই হাজার এগারো সালে। দুই হাজার এগারো সালের পর শিবির অবশেষে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল করতে পেরেছে দুই হাজার চব্বিশ সালে। এবং এছাড়া বন্ধুপ্রতিম সংগঠন বা এদের সম্মানেও শিবির ইফতার মাহফিল করেছিল। সেখানে ছাত্রদল আসেনি অবশ্য, কিন্তু বিএনপি জামাত একত্রে বসেছে। চরমোনাইকেও দাওয়াত দেওয়া হয়েছিল জামাত ইসলামীর সোনারগাঁও হোটেলের ইফতার মাহফিলে, তারাও আসেনি। চরমোনাই আসবে না, এটা আমরা আগেও জানি। চরমোনাই তো আওয়ামী লীগের দালাল, তারা জামাতের সাথে মিশবে কেন? চরমোনাইকে তো আওয়ামী লীগ মাঝে মাঝে অ্যাসাইনমেন্ট দেয় যে জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাও, তো জামাতের সাথে মিশলে সেই প্রোপাগান্ডা চালানোর নৈতিক গ্রাউন্ডটা একটু দুর্বল হয়ে যায়, যে কারণে চরমোনাইকে সর্বোচ্চ গুরুত্বের সাথে জামাত ইসলামী দাওয়াত দিয়েছে, কিন্তু চরমোনাই আসেনি। তিনি বলেন, ছাত্রলীগের টেন্ডারবাজি, মানে শিবির সভাপতি বলেন, হল দখল, চাঁদাবাজি সহ নানান অপকর্মের কারণে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিপন্ন। আবরার মতো মেধাবী শত ছাত্রকে হত্যা করেছে এই সংগঠন। ছাত্র সমাজ তাদের দেশ, সমাজ ও শিক্ষাবিরোধী কোনো অপতৎপরতা মেনে নেয়নি, আগামীতেও নেবে না ইনশাল্লাহ। এর মানে আসলে বুয়েটের ছাত্র রাজনীতি বিরোধী যে আন্দোলন, এটা বেসিক্যালি ছাত্রলীগ বিরোধী আন্দোলন। কারণ হত্যা করেছে ছাত্রলীগ, ছাত্রলীগের কারণে জীবনের নিরাপত্তা হুমকির মুখে, অন্য কোনো সংগঠনের কারণে নয়। তো শিবির সাধারণ শিক্ষার্থীদের সেই আন্দোলনকে সমর্থন করে। ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুর ইসলামের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক ডাক্তার সাদেক আবদুল্লাহ সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের জামাতের প্রচার ও মিডিয়া বিভাগ ও ইসলামী ছাত্র শিবির সাবেক অফিস সম্পাদক আতাউর রহমান সরকার, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আইজুর রহমান আজাদ, ছাত্র শিবিরের সাবেক মিডিয়া সম্পাদক আশরাফুল আলম ইমন, ঢাকা মহানগর পূর্বের সভাপতি জাহিদুল ইসলাম আকিক প্রমুখ। যাই হোক দর্শক, শিবিরের কথা ক্লিয়ার, তারা তাদের অধিকার চায়, শিবির ক্যাম্পাসগুলোতে রাজনীতি করতে চায়। অতএব শিবির ট্যাগ দিয়ে তো লাভ নাই, শিবিরই তো প্রকাশ্য হতে চায়।